আজকে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাসাবাড়িতে হাউস ওয়্যারিং করার পর বিদ্যুৎ সরবরাহ দেওয়ার পূর্বে কী কী পরীক্ষা করে নিতে হয়। বাসাবাড়িতে হাউজ ওয়্যারিং করার পূর্বে বিদ্যুৎ সরবরাহ দেওয়ার পূর্বে যে যে সকল টেস্টগুলো করা হয়। উত্তর: 1 নম্বর শর্ট সার্কিট টেস্ট, 2 নম্বর কন্টিনিউটি টেস্ট, 3 নম্বর পাশাপাশি অবস্থিত দুইটি পরিবাহীর মধ্যে ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট, 4 নম্বর পরিবাহী ও আর্থের মাঝে ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট। এরপরে জানবো 5 নম্বর আর্থের রেজিস্ট্যান্স টেস্ট, 6 নম্বর সুইচ, ফিউজ ইত্যাদি পোলারিটি টেস্ট। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।